আমাদেরকে এখানে বলা হচ্ছে উদ্দীপকের তাপ ইঞ্জিনের তৃতীয় ধাপে এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করো। তৃতীয় ধাপ, অর্থাৎ এখানে তৃতীয় ধাপ হচ্ছে সিডি। আমরা জানি এ থেকে চক্রটা স্টার্ট হয়, এবি হচ্ছে সমোষ্ণ প্রসারণ, বিসি হচ্ছে রুদ্ধতাপীয় প্রসারণ, সিডি হচ্ছে আমার সমোষ্ণ সংকোচন, আর ডিএ হচ্ছে রুদ্ধতাপীয় সংকোচন। তাহলে আমাদের এই যে সিডি ধাপটা আছে, এটা হচ্ছে থার্ড ধাপ। এই ধাপে এন্ট্রপির পরিবর্তন কত আমার কাছে জানতে চাইছে, ডিএস। তা আমরা জানি ডিএস হচ্ছে কিউ বাই টি। এটা যেহেতু হচ্ছে আমার একটা সমোষ্ণ ধাপ, তাহলে এখানে হচ্ছে হবে Q2 by T2। Okay, so Q by T. আমরা জানি তাপমাত্রার পরিবর্তন হইলে এন্ট্রপির পরিবর্তন হচ্ছে MS ln T2 by T1, আর নয়তো ডিএস সমান আমরা লিখতে পারি কিউ বাই টি। তাহলে এই ধাপের তাপ হচ্ছে Q2 আর তাপমাত্রা হচ্ছে T2, তাহলে ডিএস হচ্ছে Q2 by T2 এন্ট্রপির পরিবর্তন। এখন আমাদের T2 কত লেখা আছে? T2 লেখা আছে 138। তাহলে এটাকে যদি আমরা কেলভিনে নিয়ে যাই, তাহলে 138 প্লাস 273। ওকে, Q2 কত আছে? Q2 আমার কোথাও দেওয়া নাই। সো আমাদের প্রথমত Q2টা বের করা উচিত, ঠিক আছে? তা আমাদের দেখো এখানে Q1 দেওয়া আছে, যে গৃহীত তাপ Q1 দেওয়া আছে হচ্ছে 750 জুল। আমার তাপমাত্রা T1 হচ্ছে দেওয়া আছে 550 ডিগ্রি সেলসিয়াস, that is 550 যোগ 273 করলে আমরা কত পাই? 550 প্লাস 273 করলে আমরা পাচ্ছি 823। তাহলে T1 হচ্ছে আমাদের 823 কেলভিন, T1 হচ্ছে 823 কেলভিন, T2 হচ্ছে 138 প্লাস 273। তাহলে আমরা কি পাই? 138 প্লাস 273, এটাকে অ্যাড করলে আমরা পাচ্ছি 411 কেলভিন। Q1 বলা আছে হচ্ছে 750 জুল। ওকে, তা আমরা জানি কার্নো ইঞ্জিনের ক্ষেত্রে বা প্রত্যাবর্তী ইঞ্জিনের ক্ষেত্রে Q1 by T1 সমান হচ্ছে Q2 by T2, এটা লেখা যায়। তাহলে এখান থেকে আমরা Q2 সমান কি পাচ্ছি? ওকে, Q2 সমান আমরা যেটা পাই Q1 by T1 into T2। Q1 কত? 750, T1 কত? T1 হচ্ছে 800 সামথিং, 823, 823, আর T2 হচ্ছে 411। ওকে, এটা ক্যালকুলেশন করে দেখি আমরা Q2টা কত পাইতেছি। সো 750 ইন্টু 411 ভাগ হচ্ছে 823। ওকে, করলে পাচ্ছি 374.5443, 374.5443। এই মানটা এখানে বসাই দিই, ডিএস সমান 374.5443। ওকে, সো তাহলে আমাদের এন্ট্রপির পরিবর্তনটা চলে আসবে। আমাদের Q2টা মিসিং ছিল, জাস্ট আমরা Q2টা বের করে নিছি।
তাহলে আমাদের এন্ট্রপির পরিবর্তন দাঁড়াচ্ছে 374.5443 divided by 138 plus 273। Okay, so এটা ক্যালকুলেশন করলে আমরা কত পাচ্ছি? এন্ট্রপির পরিবর্তন হচ্ছে 0.9113, 0.9113 joule per kelvin. এটাই হচ্ছে আমাদের এন্ট্রপির পরিবর্তন। এই ম্যাথটাকে চাইলে আমরা একটু অন্যভাবেও করতে পারতাম। এই দেখো Q2 by T2, এটা মানে আমি কি জানি যে যেহেতু এটা হচ্ছে কার্নোর ইঞ্জিন বা হচ্ছে একটা প্রত্যাবর্তী ইঞ্জিন, তাহলে Q2 by T2 R Q1 by T1 কি হইতো, সমান হইতো। তাহলে Q2 by T2-র জায়গায় আমি লিখা দিতে পারি Q1 by T1। Q1 এর ভ্যালু হচ্ছে 750 আর T1 এর ভ্যালু হচ্ছে 823। সো এটা বসাইলেও কিন্তু আমার সেম রেজাল্টটাই চলে আসতো। দেখো কি আসে আমাদের, 750 ভাগ হচ্ছে 823 করলে আমাদের 0.911 চলে আসতেছে জুল পার কেলভিন। আবার এই ধাপে কিন্তু আমার এন্ট্রপি হ্রাস পাইছে, সেই হিসেবে এখানে আমরা চাইলে এন্ট্রপি যেহেতু হ্রাস পাইছে এখানে আমরা মাইনাস ইউজ করতে পারতাম। যাই হোক, আমরা এদিকে আর যাবো না, আমরা হচ্ছে দেখো পরের অঙ্কে চলে যাই। পরের অঙ্কে আমাদের কি বলছে,
যে কোনো ভিডিওর নামের উপর ক্লিক করলে সেই ভিডিও ওপেন হয়ে যাবে। লেটেস্ট বইয়ের সকল অধ্যায়ের উদাহরণ প্লাস অনুশীলনে সকল অঙ্কের গাণিতিক সমস্যার সমাধান ভিডিও দেওয়া আছে আমাদের কোর্সগুলোতে। রেকর্ডেড ভিডিও দেখে বুঝতে সমস্যা হলে ফেসবুক গ্রুপ প্লাস সাপ্তাহিক জুম সাপোর্ট ক্লাস হতে বুঝে নিতে পারবে। শুধুমাত্র একবার পেমেন্ট করে পুরো HSC জুড়ে কোর্স করতে পারবে।
উদ্দীপকের তাপ ইঞ্জিনটির দক্ষতা দ্বিগুণ বৃদ্ধি করতে কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে গাণিতিকভাবে বিশ্লেষণ করা। আমরা দ্বিগুণ বৃদ্ধি বলতে আসলে দ্বিগুণ করতে চাচ্ছি, ঠিক আছে, ডাবল করতে চাচ্ছি। তাহলে বর্তমানে ইটা কত আমরা সেটা চিন্তা করি। Eta equal 1 minus T2 by T1 into 100%। So 1 minus T2 হচ্ছে আমাদের এই যে 138 প্লাস 273, আর T1 হচ্ছে এই যে 550 প্লাস 273 ইন্টু 100%। ওকে, যে আমরা জানি কর্মদক্ষতা এটা হচ্ছে 1 minus T2 by T1, T2 হচ্ছে আমার উচ্চ তাপমাত্রা, সরি T1 হচ্ছে উচ্চ তাপমাত্রা বা তাপ উৎসের তাপমাত্রা, আর T2 হচ্ছে নিম্ন তাপমাত্রা বা তাপগ্রাহক বা সিঙ্কের তাপমাত্রা। অবশ্যই কেলভিনে নিতে হবে, এই জন্য 273কে আমরা অ্যাড করে দিছি। তো এখন আসি আমরা এটা ক্যালকুলেশন করে দেখি যে আমাদের কর্মদক্ষতা কত আসে। 1 মাইনাস 2 138 প্লাস 273 ভাগ হচ্ছে 550 প্লাস 273। ওকে, ইন্টু 100%। এখন এটা ক্যালকুলেশন করে দেখি আমাদের কত আসে, 50.06। ওকে, সো আমি 50% ধরতেছি, আমার এটা হচ্ছে 50%। তাহলে নতুন ইটা যদি আমি এটাকে ডাবল করি, 2 into 50, that is 100%, কর্মদক্ষতা 100%। তো কর্মদক্ষতা 100% আমার কিভাবে করা যায়? দেখো, কর্মদক্ষতা যদি 100% হয়, হ্যাঁ, eta prime equal 1 minus T2 by T1 prime. আমরা ধরলাম টি ওয়ানকে চেঞ্জ করে আমি এই ঘটনাটা ঘটাইতে যাচ্ছি। এই ঘটনা বলতে হচ্ছে আমি কি করতে যাচ্ছি, যে কর্মদক্ষতাকে 100% করতে যাচ্ছি টি ওয়ানকে চেঞ্জ করা। কারণ আমরা জানি কর্মদক্ষতা চেঞ্জ করা যায় দুইভাবে, আমরা টি ওয়ানকে চেঞ্জ করতে পারি অথবা টি টুকে চেঞ্জ করতে পারি, অথবা তাপ চিন্তা করলেও একইভাবে তাপের ক্ষেত্রেও কিউ ওয়ানকে বা কিউ টুকে চেঞ্জ করতে পারি। তো এখানে যদি আমি টি দিয়া চিন্তা করি, ধরে আমি টি ওয়ানকে চেঞ্জ করবো, আগে টি ওয়ান যা ছিল এখন আমি এটা নতুন টি ওয়ান নিব, তাহলে 100 ইকুয়াল 1 মাইনাস T2 কত, টি টু পরে বসাচ্ছি, T2 by T1 prime into 100। এই 100 আমার ডান পাশে বাম পাশে আসলে এই 100টা এটা এসে ভাগ হয়ে যাবে, 100 by 100 equal 1 minus T2 by T1 prime, 1 equal 1 minus T2 by T1 prime. আর এই অংশটাকে আমি বামে নিয়ে আসি, T2 by T1 prime equal 1 minus 1, that is 0। তাহলে আমরা যেটা পাচ্ছি, এটাকে যদি আমি এক কাজ করি, এই 0, এই যে দেখো লিখেই দেখাই, T2 by T1 prime সমান 0 আর T2 by 0 সমান হচ্ছে T1 prime. অর্থাৎ আমরা যেটা পাচ্ছি T1 prime হচ্ছে ইনফিনিটি, অসীম। আমরা যদি টি টুকে সেম রাখা টি ওয়ান প্রাইমকে চেঞ্জ করতে চাই, তাহলে আমাদের এই টি ওয়ান প্রাইম কত হইতে হবে, অসীম, ইনফিনিটি হইতে হবে, ঠিক আছে, যেটা বাস্তবে সম্ভব না। তার মানে কর্মদক্ষতাকে আমার দ্বিগুণ করা সম্ভব না। একইভাবে তুমি যদি চিন্তা করো যে না, তাহলে আমি হচ্ছে কি করি, আমি হচ্ছে এই টি ওয়ানকে চেঞ্জ করব না, ঠিক আছে, টি ওয়ানকে চেঞ্জ না করে আমি টি টুকে চেঞ্জ করতে চাই। ওকে, কারো যদি মনে হয় যে না আমি টি টুকে চেঞ্জ করবো, টি টু প্রাইম নিব, টি ওয়ান যা আছে তার মান নিব, কিন্তু টি টু প্রাইম মানে আমি হচ্ছে টি টুকে চেঞ্জ করে টি টু প্রাইম করলাম। তাহলে দেখো তাহলে কি হইতো, তাহলে যেটা হইতো, আমি তো ওকে সো এখানে মুছে ফেলি এই অংশটা, তাহলে সেম টু সেমই হইতো, জাস্ট তখন হইতো যেটা টি টু প্রাইম সমান এই টি ওয়ানের সাথে 0 গুণ হয়ে 0 হয়ে যেত। তাহলে টি টু প্রাইম অর্থাৎ আমার তাপগ্রাহক বা সিঙ্কের তাপমাত্রা 0 কেলভিন করতে হতো, যেটাও বাস্তবে আসলে পসিবল না যে 0 কেলভিন তাপমাত্রায় ইঞ্জিন তৈরি করা। তাহলে আমরা যেটা বলতে পারি যে এইখানে হচ্ছে আমরা কি করতে পারবো না, এই যে ইঞ্জিনটা আছে তার দক্ষতাকে কখনোই দ্বিগুণ করতে পারবো না, ঠিক আছে, দ্বিগুণ করা সম্ভব না, মানে বাস্তবসম্মত না। ওকে, তাহলে দ্বিগুণ করা যাবে না।